আমি এখানে টাকি মাছ দিয়ে আলু দিয়ে হাতে মাখানো চচ্চড়ি করব। তো আমি এখানে আলু কুচিয়ে নিয়েছি, টাকি মাছ কুচিয়ে নিয়েছি, ধনিয়া পাতা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব রসুন পরিমাণ মতো, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, রসুন, এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিব খাঁটি সরিষা তেল। মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আমার হাত ধোয়া পানিটা দিয়ে দিব। এই যে মাখানো হয়ে গেছে, এখন আমি চুলায় বসাই দিব। আর এই যে ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে রান্না। আল্লাহ হাফেজ।